নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এটা মা বৌদি যেদিন ছিল সেদিনকার ভিডিও। আর দেখো, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু মা আর বৌদিকে কতবার করে থাকার কথা বললাম, মা আর বৌদি থাকলোই না। শেষে এমনই তো হলো, রাগ করে বাড়ি থেকে যেতে হলো। আমার খুব খারাপ লেগেছিলো। সেদিনকে সুনিকার বাবা গেছিলো মায়াপুর। আমি বারবার বললাম যে তোমরা রাতটুকুনি থাকো, সকালে উঠেই চলে যেও, সকালে হাঁটতে হাঁটতে দুজনে চলে যেও, কোনো মতেই থাকবে না, সেই বাড়িতে যাবে। আর আমার কিন্তু পাশে সুনিকা রয়েছে, যার জন্য হালকা মানে আওয়াজ আসতে পারে, তো ম্যানেজ করে নিও। তো দেখো, দুপুরে আজকে রান্না হয়েছিল, আর চিকেন এনেছিল, আর এখানে বেগুন ভাজা, আলু ভাজা, তো এটা দিয়ে খাওয়া দাওয়া করে নেওয়া হচ্ছিলো। আর সুনিকা, আমি আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে তোমরা তো দেখলে ডিম সিদ্ধ দিয়ে আগেই খাইয়ে দিলাম। তো তারপরে দেখো মা বৌদি বার হয়ে যাচ্ছিলো। তো অনেকবার করেই তো থাকার কথা বললাম, থাকলো না, শেষে রাগ করে যেতে হলো। তো আমি কী করবো ভাবছিলাম যে সুনিকা বাবার কাছে ফোন করলাম যে কখন আসবে, তা বললো বাড়ি আসতে আসতে অনেকটাই লেট হয়ে যাবে, 10টা বেজে যেতে পারে। সেই কথা শুনে
মা আর বৌদি একই কথা বলছে যে আমাকে যেতে বলছে যে তুমি চলো, আবার জামাইবাবু রাত্রে যখন আসবে তখন নিয়ে আসবে, বা যদি খুব রাত হয়ে যায় তাহলে কালকে সকালেই চলে আসবা। আর আমি বলছি না, আমি আর যাব না, কারণ আমি তো অনেক দিন ধরে রয়েছি। এবার আমি ভাবছি যে বৌদি যে কদিন মায়ের কাছে রয়েছে আমি একেবারে কালীগঞ্জের বাড়িতেই থাকবো, এই কদিন আর যাব না। কিন্তু আমাকে সেই শেষ পর্যন্ত যেতেই হলো, কারণ অনেকটাই রাত হয়ে যাবে, এবার ততক্ষণ সুনিকাকে নিয়ে একা থাকবো। আর যেহেতু অনেক দিনই থাকিনি, সেহেতু কালীগঞ্জের বাড়িতে সুনিকাকে নিয়ে একা থাকতে না কেমন কেমন লাগছিল। তো তারপর দেখো এই যে মেলার মধ্যে দিয়ে আসছিলাম, মানে রাস্তা দিয়ে আসছিলাম, ভিতরে আর যাইনি, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিলো। বৌদি আমি মা যাবো, তাই মা বললো একেবারে সরাসরি বাড়ি চলে যাবে, আর মেলাতে যাবে না, আর যদি পরে হয় আসবে, এরকমটা বললো। আর রাস্তাতে আমি একটা কানের কিনে নিলাম, কানেরটা আমার খুব ভালো লাগলো। এর আগে আমি একবার পুজোতে, এর আগেরবার পুজোতে গেছিলাম বৌদির কানেরটা পরে, তো অমনটাই অনেকটা। তো পরের ভিডিওতে আমি সুনিকার জন্য যে টেডিটা কিনেছি, তারপর বৌদি যে টেডিটা দিয়েছে, তারপর আরও অনেক কিছু সুনিকা পিসিমণি ব্যাগ দিয়েছে, সেই সমস্ত গিফটগুলো একটা ব্লগে আমি তোমাদের সাথে ছোটো করে শেয়ার করব। তো তারপরে বাড়িতে এসে মা এখানে দেখো ফুলকো ফুলকো লুচি করলো, আর আলুর তরকারিটা কিন্তু আমি করেছিলাম, সাদা আলুর তরকারি। মানে সাদা আলুর তরকারি বলতে হালকা হলুদ দিয়েছিলাম, আর হলুদ বেশিতে তরকারি দিয়ে লুচি ভালো লাগে না, তাই অল্প হলুদ দিয়েছিলাম। আর মা এখানে লুচিগুলো করে নিচ্ছিলো। তারপরে দাদাও আবার ভিডিও কল করেছিল, দাদাও ভিডিও কলে কথা বললো। আর বাড়ি যাওয়ার সময়ও অনেকটাই রাত হয়ে গেছিলো, কারণ সুনিকার বাবা এসেছিলো তখন 10:30 বাজে। তা মেলার মধ্যে তো যেহেতু রাস্তাতেও লোকজন ছিল আর মেলাতে তো লোকজন মোটামুটি ছিল, তো তার জন্যে আর ভয়টয় কিছু লাগেনি। আর এখানে লুচিগুলো প্রায় করা কমপ্লিট। আর সুনিকা ভাবলাম যে সুনিকাকে আগে একটা ঠান্ডা করে দিই, কারণ ও ফোন দেবে বলে কান্না করছিলো। তা ভাবলাম তাহলে ও হয়তো লুচিগুলো সোফাতে বসে খাবে। তো দেখো এখানে ওর জন্য একটা ফুলকো লুচি ঠান্ডা করে দেওয়া হলো। তো ও লুচি ওই যে উপরের পাঁপড় টাইপের যেটা ওটাই খেয়েছিল, তাছাড়া ও আর তো খেতে পারে না, ও ওটাই খাচ্ছিলো, ওটাই মজা করে। তো যাই হোক লুচি টুচি সুনিকা খেয়ে নিল, তারপরে আমরা এক এক করে খেয়ে নিয়েছিলাম। আর দাদা ভিডিও কলে অনেকক্ষণ ধরে কথা বলছিল। আর মাঝে সুনিকার বাবার কাছে আবারও ফোন করলাম যে কখন আসবে কখন আসবে, এমনকি সুনিকার বাবা আমাকে মিথ্যে কথা বললো। যখন 8:30 বাজে তখন আমাকে বলছে যে আমরা রানাঘাটে পৌঁছে গেছি, রানাঘাট থেকে আবার ছাড়বে। তখন রানাঘাট থেকে ছাড়েই নি, তো পরে হাসছে আর বলছে। আর এটা দেখো মায়াপুর থেকে সুনিকার জন্যে কি ড্রেস নিয়ে এসছে, এটা ক্রপ টপই বলে, তো যাই হোক এই ড্রেসটা নিয়ে এসছে। তো ড্রেসটা উপরটা হালকা একটু ছোট ছোট হয়েছে, ছোট হয়নি মানে এখন ঠিক আছে, কিন্তু পরে হয়তো আর পরতে পারবে না এমনটা হবে। কিন্তু নিচের মিটিটা যেটা ওটা বড় আছে। তো যাই হোক পরে কিন্তু ওকে সুন্দর লাগছিল, তো পছন্দ করে এনেছে। আর ওই যে গৌর নিতাই ওটা সুনিকার জন্য নিয়ে এসছে, ওই দুটোই নিয়ে এসছে। তো যাই হোক সুন্দর লাগছিল, ভালো লাগছিল। আমি ভাবলাম যে একটু কবে পরবে। সুনিকার বড় পিসিমণি পুরী থেকে একটা জামা এনেছিল। আমি বললাম যে ওরকম ধরনের যদি জামা নিয়ে আসতে, কারণ আমরা যখন মায়াপুর গেছিলাম তখন ওরকম দেখেছিলাম যে জামা রয়েছে। আমার ওই জামাগুলো খুব ভালো লাগে। সুনিকার বড় পিসিমণি যে ফ্রক দিয়েছে কোটকি, আমি ওটাও পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। ওই ড্রেসটাও খুব ভালো লাগে। আমি ভেবেছি যদি আমি পুরী যাই আমিও একটা ওরকম ধরনের কুর্তি ধরনের কিনবো, সুনিকার জন্যও একটা কিনবো সেম ধরনের, দুজনেই পরবো, ভালো লাগবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর এখন এটা একটা রাত্রের ভিডিও, রাত্রে এটাই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো চলো টাটা।